হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো, আবার চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হতে চলেছে কামারপুকুর স্টেশনের আপডেট, বিশেষ করে তো কামারপুকুর স্টেশনের আপডেট দিতে চলেছি। তো চলো, ফুল ডিটেলসে জানিয়ে দেবো আজকে কতটা কাজ আগিয়েছে বা কী পর্যন্ত কাজ এখন চলছে। তোমাদেরকে দেখাতে চলেছি, ফুল ওয়াচ করতে থাকো ভিডিওটা। তো চলো, কন্টিনিউ করো ভিডিওটা, আমি তোমাদেরকে পুরোটা ডিটেলসে দেখাচ্ছি। সেই তোমরা দেখতে পাচ্ছ সেই ওভারব্রিজ, ওভারব্রিজের ওপরে উঠে তোমাদেরকে পুরো ভিউটা দেখাবো, প্লাস কতটা কাজ আগিয়েছে। অনেক কিছু শেড বসছে ওইদিকে, দেখতে পাচ্ছ তোমরা, নতুন দুটো শেড বসছে। তো অনেকটা কাজ আগিয়েছে বলা যায়। তো এখন শেড লাগানোর কাজ চলছে। আর ওইদিকে কামারপুকুর স্টেশন ঢোকার আগে যে রাস্তাটা ছিল সেটা পুরোটাই ঢালাই করে দেওয়া হয়েছে। তো তোমাদেরকে সেইটাই দেখাবো। চলো, ভিডিওটা লাস্ট অবধি ওয়াচ করতে থাকো।
তো দেখুন বন্ধুরা, এইরকম স্টেশন খুব কম দেখা যায়। যেটা আমি বলতে চাইছি, এই যে স্টেশন, এটা হচ্ছে 12 কোচের স্টেশন। যে মাপটা আছে, লোকাল ট্রেন যে 12 কোচ হয়, সেই 12 কোচ হিসাবে মাপটা, স্টেশনের লেন্থটা করা আছে। তো দেখতে পাচ্ছ, এই যে কার্ভড, এই যে স্টেশনের মধ্যে যে রাউন্ডভাবে যেই ট্রেনটা দাঁড়াবে না, সেই অবস্থাটা দেখতে খুব সুন্দর লাগবে। তোমরা ধারণা করতেই পারছো। শুধু বাঁকটা দেখো, এখান থেকে স্ট্রেট আছে, কিন্তু এই শেডটার পর থেকে পুরোটাই বাঁক আছে। মানে অপূর্ব লাগবে যখন ট্রেন অবস্থায় এখানে প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে, তখন অপূর্ব লাগবে দেখতে। শুধু কার্ভটা দেখো, কটা স্টেশন আছে এরকম আমি এখনো পর্যন্ত দেখিনি। আমি প্রথম দেখছি কামারপুকুর স্টেশনে যে কার্ভটা আছে, পুরো রাউন্ডটা আছে, এরকম প্রথম হয়তো এইটা স্টেশন হচ্ছে।
তো গাইস, চলো আমরা এই ওভারব্রিজে উঠতে চলেছি। ওভারব্রিজে উঠে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ, এখন হচ্ছে লাঞ্চ টাইম, ওই জন্য মিস্ত্রি সব লাঞ্চ করছে বা কিছু কিছু মিস্ত্রিরা এখনো কাজ করছে। তো চলো, তোমাদের কি কি কাজ হচ্ছে এখানে এই মুহূর্তে, যেটা আমি দেখলাম বহু কাজ চালু হয়েছে বা বহু মেশিন এসছে, বহু রকমের মেশিনের সাহায্যে কাজ করা হচ্ছে। তোমাদেরকে পুরো ডিটেলসে দেখাবো, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে কি কি কাজ আগিয়েছে কামারপুকুর স্টেশনে। তো চলো, এখন ওভারব্রিজ দিয়ে হয়ে আমি 2 নম্বর প্ল্যাটফর্মে যাব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখনো ওভারব্রিজটা ভালোভাবে কমপ্লিট হয়নি, এখনো জায়গায় জায়গায় গ্যাপ আছে, যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। তো সেই কামারপুকুর স্টেশনের এখন বর্তমান অবস্থা দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। এইদিকে একটি শেড বসছে, আর ওইদিকে 1 নম্বর প্ল্যাটফর্মে একটি শেড বসছে। আর এই শেডটা আর এইদিকে এই শেডটা পুরাতন, এটা অনেকদিন আগেই হয়ে গেছিলো। তো এই দুটো শেড এখন নতুন বসছে। আর ওইদিকে একটি টয়লেট করা হচ্ছে ওখানে। তো তোমাদেরকে ওখানে যেয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা এখন কাজটা চলছে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এইদিকে যে লাইনগুলো আছে পুরোটাই খুলে দেওয়া হয়েছে। খুলে দেওয়ার পর পুরো চেঞ্জ হবে, পুরো নতুন করে লাইন বসানো হবে। তো এই দিকটা দেখতে পাচ্ছ তোমরা বিষ্ণুপুরের দিক, আগের বারের মতো এবারেও বলে দিলাম, এই দিকটা হচ্ছে বিষ্ণুপুরের দিক, আর এই দিকটা হচ্ছে গোঘাটের দিক বা তারকেশ্বরের দিক। এদিকটা তোমরা দেখতে পাচ্ছ অনেক কাজ এগিয়ে গেছে বন্ধুরা। তোমাদেরকে পুরো ডিটেলসে, ফুল ডিটেলসে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা লাস্ট অব্দি ওয়াচ করতে থাকো, নিশ্চয়ই অবশ্যই তোমরা বুঝতে পারবে কি অবস্থায় এখন কামারপুকুর স্টেশন চলছে আছে। তো গাইস, তোমরা বলতেই পারো প্ল্যাটফর্মে যে কাজগুলো থাকে সেই কাজগুলো ধরতে গেলে 80% কমপ্লিট হয়ে গেছে, 80% কমপ্লিট হয়ে গেছে, এখনও 20% বাকি আছে। প্ল্যাটফর্মে যে কাজগুলো যেগুলো থাকার সেই কাজগুলো 20% বাকি আছে। তোমরা বলতে পারো খুব তাড়াতাড়ি সম্ভাবনা আছে, খুব তাড়াতাড়ি ট্রেন এখানে চালু হয়ে যাবে। তবে যেটা মনে হচ্ছে যে ভাবাদিঘি যে ব্যাপারটা সেটা খুবই তাড়াতাড়ি সলভ হতে চলেছে, আমার ধারণা যেটা আমি সেটা বলছি। তো এখানে 3 থেকে 4 মাসের মধ্যে ট্রেন চলে আসার সম্ভাবনা আছে, বা এই ভাবাদিঘির দিক থেকে না এলেও কিন্তু বিষ্ণুপুরের দিক থেকে কামারপুর পর্যন্ত ট্রেন চলার সম্ভাবনা আছে। তো দেখা যাক কি হয়। তো দেখো গাইস, এখানে কি অবস্থায় সেটগুলো লাগানো হচ্ছে, মেশিনের সাহায্য নিয়ে সেটগুলো লাগানো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই সেটটা নতুন বসেছে। আমি যখন তোমাদেরকে আগের ভিডিও দেখেছিলাম তো এই সেটটা তখন থাকেনি, বা 1 নম্বর প্ল্যাটফর্মে সেটটা লাগানো থাকেনি। তো এটা আমি নতুন আপডেট দিচ্ছি তোমাদেরকে এই মুহূর্তে কারেন্ট আপডেট। তো এই অবস্থায় তোমাদের সেটটা লাগানো হচ্ছে, ফিট করা হচ্ছে। এখনও পর্যন্ত যতটা কাজ এগিয়েছে তোমাদেরকে পুরো ফুল ডিটেলসে দেখাবো, তোমরা ভিডিওটা লাস্ট অবধি ওয়াচ করতে থাকো।
আগের ভিডিও যারা আমার ইউটিউব থেকে দেখেছো, আমার আগের কামারপুকুর স্টেশনে আপডেটেড ভিডিও, তো তারা জানবে এই সেটগুলো তখন থাকে না, তখন এগুলো নতুনভাবে এখন বসানো হচ্ছে। আর একটি টয়লেট তৈরি হচ্ছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। কন্টিনিউভাবে কাজ চলছে বন্ধুরা, বলতে পারো খুব তাড়াতাড়ি কাজ করা হচ্ছে কামারপুকুর স্টেশনের। তো চলো তোমাদের ভিডিওটা দেখায় পুরোটা কি কি কাজ আগিয়েছে, তোমাদের ফুল ডিটেলসে দেখাচ্ছি এখন কি কি কাজ হচ্ছে। ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি ওয়াচ করো বন্ধুরা, তোমরা তবে ফুল ডিটেলসটা তোমরা বুঝতে পারবে কি কি অবস্থায় আছে এখন কামারপুকুর স্টেশন। তো তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, থেকে যারা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই আমার পেজটা একটু ফলো করে নেবে, কারণ এরকম আপডেট আমি দিতে থাকি। কারণ নতুন নতুন কাজ যখন শুরু হয় তখন আমি সেই ভিডিওগুলো তুলে ধরি তোমাদের সামনে। তো আমি পুরাতন ভিডিও নিয়ে বারবার আমি ভিডিও করি না, যেরকম যেটুকুন কাজ শুরু হচ্ছে বা যেটুকুন কাজ হয়েছে, নতুন কিছু আপডেট হলে সেই ভিডিওটা আমি তুলে ধরি। তো অবশ্যই এই রকম ভিডিও আপডেট পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। অবশ্যই অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট রাখছি বন্ধুরা, কোনো টাকা পয়সা লাগবে না, অবশ্যই ফ্রিতে সাবস্ক্রাইব করবেন, আমি এটা আশা রাখছি তোমাদের কাছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা কন্টিনিউভাবে।
নতুন রূপে সেজে উঠেছে কামারপুকুর স্টেশন। আগের থেকে যত দিন যাচ্ছে বারবার পরিবর্তন হতে থাকছে কামারপুকুর স্টেশন। তো এখন পুরোটাই আলাদা বন্ধুরা, এখন পুরোটাই আলাদা, পুরো আলাদা চমক দেখতে পাচ্ছি কামারপুকুর স্টেশনে। তো আমি 2 নম্বর প্ল্যাটফর্মে এখন আছি। তো চলো, টয়লেট যেটা হয়েছে নতুন টয়লেট, সেই টয়লেটটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। কখনটা করে হয়েছে টয়লেটটা সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে গোঘাটের দিক। গোঘাটের এখানে তিনটে লাইন আছে, তিনটে প্ল্যাটফর্ম যেহেতু, এই জন্য তিনটে লাইন করা আছে। তো চলো, এই যে টয়লেট, এই দেখতে পাচ্ছ বন্ধুরা টয়লেটটা। আগের যে ভিডিওটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম তখন কিন্তু এগুলো কিচ্ছু হয়নি, না সেট হচ্ছিল না টয়লেটটা ছিল। কিন্তু এখন 15 দিনের মাথায় মাথায় পুরোটাই পরিবর্তন, মানে খুব তাড়াতাড়ি কাজ হচ্ছে। দেখতে পাচ্ছ পুরো টয়লেট। তবে আমি একটা কথা বলতে চাই, এই যে জায়গাটায় টয়লেটটা করা হয়েছে, তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ সেই টয়লেট, এটা হচ্ছে, যেটা আমি জানতে পেরেছি এটা টয়লেট হচ্ছে, দেখতে পাচ্ছ। তো টয়লেটটা যেই জায়গাটায় হচ্ছে আমার মতে বলে এখানটায় নিশ্চয়ই কিছু গার্ড দেওয়া অবশ্যই দরকার। গার্ড না থাকলে অবশ্যই অসুবিধা হবে, কারণ একদম পুরো প্ল্যাটফর্মের পাশেই যে টয়লেটটা হচ্ছে এটা পুরো পুরো রিক্সি ব্যাপার। তো নিশ্চয়ই ঘেরাও থাকবে কিছু অবশ্যই। তো চলো, এই যে দেখতে পাচ্ছ এই যে টয়লেট। দেখুন বন্ধুরা, আমি এখন 1 নম্বর প্ল্যাটফর্মে আছি। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই যে টয়লেটটা দেখা যাচ্ছে, এইদিকে দুটো লাইন আছে, আর ওই পারে টয়লেটের ওই পাশে আরেকটি লাইন আছে। তো চলো, এখানে তিনটে প্ল্যাটফর্ম টোটাল হচ্ছে, যেহেতু এটা একটি খুবই বড় স্টেশন হতে চলেছে। তো এখানে পাসিং হবে সব রকম ট্রেনগুলো। তো যেহেতু এটা সিঙ্গেল লাইন, তো ওই জন্য এখানে তিনটে প্ল্যাটফর্ম করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো খুবই একটি ভালো সিদ্ধান্ত, কারণ ট্রেন পাসিং করা হবে এই প্ল্যাটফর্মে, বা গোঘাটেও হবে। আর এই দিয়ে বড় গোপীনাথপুর, জয়রামবাটি সবই প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে তিনটে করে প্ল্যাটফর্ম আছে। তো চলো, এই যে আমি এখন আছি 1 নম্বর প্ল্যাটফর্মে, এই যে 1 নম্বর প্ল্যাটফর্মে নতুন একটি সেট হচ্ছে, আর 2 নম্বর প্ল্যাটফর্মে নতুন একটি সেট হচ্ছে। টোটাল এখানে আপাতত এই মুহূর্তে তিনটে সেট টোটাল আছে, সরি মাফ করবেন, এখানে চারটে সেট আছে, দুটো আগে হয়েছিল আর এখন দুটো হচ্ছে, টোটাল চারটে সেট হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে যে শেড হচ্ছে না, শেডগুলোর ফিটিং হচ্ছে, প্লাস আরও অনেক কিছু কাজ হচ্ছে। তো সেগুলো আমার ধারণা নেই কি কি এখানে কাজ হচ্ছে। তো দেখে তোমরা বুঝতেই পারছো যে পরিমাণে কাজ হচ্ছে, খুব মানে তাড়াতাড়ি সম্ভাবনা আছে ট্রেন চালু হওয়ার। মানে প্রচুর প্রচুর কর্মচারী লাগানো হয়েছে, আর তোমরা দেখতে পাচ্ছ।
এই হচ্ছে কামারপুকুর প্ল্যাটফর্ম, টিকিট কাউন্টার, আর 1 নম্বর প্ল্যাটফর্ম, ওইদিকে 2, 3 প্ল্যাটফর্ম। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের ভেতরে প্রবেশ করে আমি তোমাদেরকে দেখাচ্ছি এখন কি অবস্থায় আছে। আর এই দিকটা থেকে আসা হবে, এই দিকটা দিয়ে প্ল্যাটফর্মে প্রবেশ করা হবে। এটা হচ্ছে কামারপুকুর বাস স্ট্যান্ড যাওয়ার রাস্তা। তো এটা দিয়ে এসে প্ল্যাটফর্মে প্রবেশ করা হবে। তো চলো তোমাদেরকে টিকিট কাউন্টারের ভেতরে প্রবেশ করে আমি তোমাদেরকে দেখাচ্ছি এখন কি অবস্থায় আছে টিকিট কাউন্টার। তো বন্ধুরা, কামারপুকুর স্টেশন খুব সুন্দর লাগছে আর কি, মানে দেখতে কামারপুকুর স্টেশনটা। তোমরা দেখো শুধু কত সুন্দর লাগছে কামারপুকুর স্টেশনটা। তার থেকে এখন যে পরিমাণে কাজটা হয়েছে, সেজে উঠেছে যে কামারপুকুর স্টেশনটা, খুব সুন্দর লাগছে। শুধু ভিউটা দেখুন বন্ধুরা, চারিধারে শুধু ভিউটা দেখুন, খুব সুন্দর লাগছে কামারপুকুর স্টেশন। দেখুন বন্ধুরা, পুরো 80% কাজ কমপ্লিট হয়ে গেছে, আর 20% বাকি আছে শুধু প্ল্যাটফর্মের কাজটা। 20% প্ল্যাটফর্মের কাজ বাকি আছে, 20% হয়ে গেলেই প্ল্যাটফর্মের কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর বাকি থাকবে শুধু রেলপাতের কাজটা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রেলপাতগুলো সব উঠিয়ে নেওয়া হয়েছে আর এলোমেলো হয়ে আছে। তো এগুলো সরিয়ে নতুন করে রেলপাত বিছানো হবে।
তো গাইজ, আমাকে একটু সাপোর্ট করে যাবেন আপনারা, এটাই আমি আশা করি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো আপনাদের এইরকম আপডেট আমি দিতেই থাকবো বারবার। তো নতুন নতুন কিছু কাজ যখন হবে কামারপুকুর স্টেশনে, সে আপডেটটা আমি তো আপনাদেরকে দেবো। আর জয়রামবাটি স্টেশনের এখন কি অবস্থায় আছে এখন জয়রামবাটি স্টেশনটা, সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরবো এর পরের ভিডিও। জয়রামবাটি স্টেশনের আপডেটটা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পরবর্তী ভিডিওতে জয়রামবাটি স্টেশনের ভিডিওটা আপডেট আমি দেবো এই চ্যানেলে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রাখছি। তো চলো, তো গাইজ তোমাদেরকে দেখালাম কামারপুকুর স্টেশনের বর্তমান অবস্থা, কতটা কাজ আগিয়েছে, কতটা কাজ চলছে, এখন কি অবস্থায় আছে। তো এইরকম আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুকটা ফলো করে রাখবেন। তো এরকম আপডেট আমি দিতে থাকবো। আর জয়রামবাটি স্টেশনে কী অবস্থায় আছে, কতটা কাজ আগিয়েছে, কতটা মাটি ফেলা হয়েছে, সেটারও আপডেট দেবো তোমাদেরকে। চলো এখন আমি ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো আর আমিও ভালো থাকবো। তো চলো, বাই।